আমি Dr. Manoj Kr Yadav। আজকাল আমরা দেখছি কি আমাদের সমাজে ব্লাড প্রেশার আর কোলেস্ট্রলের প্রবলেমটা খুব সাংঘাতিক রূপে বেড়েছে। আমাদের সমাজে দেখা যায় কি প্রত্যেক পাঁচজনের মধ্যে একজনের ব্লাড প্রেশার আছে, আর যার ব্লাড প্রেশার আছে ওর মধ্যে শুধু টোয়েন্টি পার্সেন্ট লোক জানে কি ওনার ব্লাড প্রেশার আছে, আর যারা জানে কি ওনার ব্লাড প্রেশার আছে তার শুধু টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট লোক ঠিকভাবে ব্লাড প্রেশারটাকে মেনটেন করছে। সঙ্গে কোলেস্ট্রলের সম্পর্কে তো লোকদের কোনো ধারণাই নেই। প্রত্যেক পেশেন্ট যারা চল্লিশের উপরে আছে প্রেশার ওষুধ খায়, কোলেস্ট্রলের রিপোর্ট কিন্তু প্রত্যেক বছরে বছরে করতে থাকবেন। কোলেস্ট্রল যদি ডিরেঞ্জ হয়, কোলেস্ট্রল যদি অসুবিধা আসে তো অবশ্যই কোলেস্ট্রলের ওষুধ খাওয়া উচিত। বাকি লাইফস্টাইল ঠিক করে রাখবেন, খাওয়া দাওয়া মেনটেন করে রাখবেন, ভালো ভালো জিনিস, ফল ফ্রুটস, সবজি তরকারি এটা বেশি খাবেন, রোজকে আধ ঘন্টা ফিজিক্যাল এক্সারসাইজ, এটা করলেই আপনি দেখবেন আপনার জীবনটা খুব সুস্থ রূপে আপনি কাটাতে পারবেন।